26শে বিধানসভা নির্বাচন হাতে মাত্র 4 থেকে 5 মাস বাকি রয়েছে। প্রতিটা রাজনৈতিক দল তারা কিভাবে আগামী 26শে বিধানসভা নির্বাচনে ভোট নেবে সেই রকমভাবে সভা সমাবেশ, আন্দোলন এবং মুভমেন্ট শুরু করেছে। কিন্তু বর্তমান সময়ে সংখ্যালঘু মুসলমানদের ভেতর থেকে কিছু সংখ্যক নতুন রাজনৈতিক দল উঠে এসেছে, যাদের দাবি যে এই 26শে বিধানসভা নির্বাচনে তারা জোট করবে। সত্যি কি তারা লাভবান হবে? বিশেষ করে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব মুসলমানদের ভেতর থেকে বাবরি মসজিদ তৈরি করে দিয়েছে 6 ডিসেম্বর। আর সেই বাবরি মসজিদ তৈরি করার পর তিনি নতুন রাজনৈতিক দল অফিসিয়ালি ঘোষণা করবেন আগামী 20শে ডিসেম্বর। আর সেই রাজনৈতিক দল থেকে প্রায় 135 জায়গায় প্রার্থী দেওয়ার জন্য ঘোষণাও করেছে। সত্যি কি মুসলমান এই সমস্ত রাজনৈতিক দলগুলো তৃণমূল কংগ্রেসের কোনো রকম প্রবলেম ক্রিয়েট করবে? এবং এই 26শে বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম বা হুমায়ুন কবির সাহেবের নতুন রাজনৈতিক দল তারা ভোট কাটাকাটি করে তৃণমূল কংগ্রেসের ভোটে হারিয়ে দেবে এবং বিজেপির লাভবান করে দেবে? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, 2021 বিধানসভা নির্বাচন এবং 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 100-র ভেতরে 91 জন মুসলমানের ভোট পেয়েছিল, মানে প্রায় 98% মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে রয়েছে। আর এই সংখ্যালঘু ভোট ব্যাংক এটাই কিন্তু দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসছে। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গদিটিকে রয়েছে সেটা কেবলমাত্র এই মুসলমানদের জন্য। কিন্তু দিন শেষে সেই মুসলমানদের ভেতর থেকে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে, তাদের কি মানুষ বিশ্বাস করবে? 2021 বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনৈতিক দল তৈরি করেছিল। ভোটের কয়েকদিন আগে আমরা দেখেছিলাম নলেজ সিটি বলে একটা জায়গা তৈরি করে সেখানে বিভিন্ন রকম কলেজ, মাদ্রাসা, মক্তব বিভিন্ন রকম একটা কথা বলা হয়েছিল। সমস্ত মানুষদেরকে একত্রিত করা হয়েছিল, বিভিন্ন ইট এবং টাকা নেওয়া হয়েছিল। দিন শেষে বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোট করে সমস্ত জায়গায় রাজনৈতিকভাবে লড়াই করার পর বামফ্রন্ট কংগ্রেস তারা শূন্য, কেবলমাত্র একজন বিধায়ক পেয়েছিল আইএসএফ ভাঁড় থেকে। আবার 2026 বিধানসভা নির্বাচন চলে আসতে যাচ্ছে। এই সময়ে মুসলমানদের ভেতর থেকে আবার নতুন একজন মাথাচাড়া দিয়েছে, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব।
তিনি কিন্তু হিন্দুরা যে জায়গা থেকে বাবরি মসজিদ ধ্বংস করেছে 1992 সালের 6 ডিসেম্বর, সেই বাবরি মসজিদ আবার নতুন করে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি ভিত্তি স্থাপন করেছে। সারা বাংলার সংখ্যালঘু মুসলমানরা সেখানে দুহাত ভরে টাকা দিয়েছে, ইঁটও দিয়েছে। তাহলে সেই টাকা এবং ইঁট নিয়ে নতুন করে তিনি আবার রাজনৈতিক ময়দানে ঝাঁপাবে। আগামী 20শে ডিসেম্বর তার নতুন রাজনৈতিক দল লঞ্চ হবে। টেবিল চিহ্ন থেকে তিনি ভোটে দাঁড়াবেন। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, নদিয়া এবং দুই 24 পরগনাতে তিনি 135 জায়গা প্রার্থী দেবে। কখন কি বলছে তো আমরা বুঝতেই পারছি না। কখনো বলছেন আইএসএফ এবং মিমের সঙ্গে জোট করবেন, আবার তিনি নিজে থেকেই দাবি করছেন যে বামফ্রন্টের মোহাম্মদ সেলিম তার সঙ্গে যোগাযোগ করছে, আগামী 2026-এ সবাইকে নিয়ে জোট করবেন। এমনকি বাবরি মসজিদ যখন ভিত্তি স্থাপন হয় সেই জায়গা থেকে তিনি বললেন যে হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি তার সঙ্গে কথা হয়েছে, তিনি হায়দ্রাবাদে ডেকেছেন হুমায়ুন কবির সাহেবকে এবং পরবর্তী সময় মালদা মুর্শিদাবাদে আসাদুদ্দিন ওয়াইসিকে নিয়ে আসবে হুমায়ুন কবির সাহেব। পরবর্তী কিছুদিন পরে আবার আমরা দেখলাম দিল্লির ব্রিগেডে 7 তারিখে যেখানে 5 লক্ষ সনাতনী হিন্দুদের নিয়ে গীতা পাঠ করেছেন, তার উল্টো সাইডে আবার কোরআন তেলাওয়াত দেবেন প্রায় 1 লক্ষ মানুষ নিয়ে, সেটা হুমায়ুন কবির সাহেব আবার দাবি করেছেন। তাহলে খবরের ট্রেন্ডিংয়ে প্রতিদিন প্রতিনিয়ত এখন হুমায়ুন কবির সাহেব রয়েছে। তিনি যদি রাজনৈতিক দল তৈরি করে ফান্ডিং কোথা থেকে আসবে না, মুসলমানরা বাবরি মসজিদকে দেখে প্রচুর সংখ্যক দান করছে, তার বাড়িতে সেই টাকাগুলো রেখেছে, এমনকি টাকাগুলো গোনার সময় দেখা গেছে 30 জন মানুষকে নিয়োগ করেছে। সোশ্যাল নেটওয়ার্কে ফেসবুকে সারাক্ষণ লাইভ করছে কতটা টাকা হচ্ছে। এখন একটা কথা, এই 26শে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু মুসলমানরা কোন দিকে যাবে? 2021 এবং 2024-এ বিজেপি এবং আরএসএস এর বিভিন্ন জায়গায় মুসলিমদের ওপরে বিভিন্ন রকম অত্যাচারের জন্য বিজেপিকে রোকার জন্য কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের উপরে ডিপেন্ড করে প্রায় 98% মুসলমান ভোট, অর্থাৎ 100-র ভেতরে 91 জন মুসলমানরা ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। এমনকি এই সময় যে সমস্ত রাজনৈতিক দল তৈরি হচ্ছে মুসলমানদের ভেতর থেকে, এই 26শে বিধানসভা নির্বাচনে কি মুসলমানরা এদের ওপরে ডিপেন্ড করবে? দেখুন, 2021 বিধানসভা নির্বাচনে যখন আইএসএফ দাঁড়িয়েছিল তাদেরকে প্রচুর সভা সমাবেশ আন্দোলন মুভমেন্টে প্রচুর মানুষ গিয়েছিল। কখনো আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সেই সাথে অধীর রঞ্জন চৌধুরীদের বড় বড় সভা এবং সমাবেশে প্রচুর মানুষদের দেখা গেছে। দিন শেষে ভোট ব্যাংকে তাদের কিন্তু পুরোপুরিভাবে শূন্য।
বামফ্রন্টের ব্রিগেডের জনসভা ঐতিহাসিক একটি জনসভা ছিল, যেখানে আব্বাস থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিমরা এই ব্রিগেডের মতো জায়গাতে প্রচণ্ড মানুষ এনে ব্রিগেড ভরিয়েছিল, কিন্তু সেই মানুষদের ভোট ব্যাংকে তেমনভাবে দেখাই যায়নি। সংখ্যালঘুদের ভেতর থেকে 2021-এ ভীষণভাবে সংখ্যালঘুদের বঞ্চনা বা মুসলমানদের কিভাবে প্রবলেম করছে বর্তমান রাজ্য সরকার, সেগুলো জানিয়ে বুঝিয়ে মাত্র 1.6% ভোট টানতে পেরেছিল আইএসএফ। বিজেপির প্রতিটা রাজ্যে যেভাবে মুসলমানদেরকে তোষণ করা হচ্ছে, বিশেষ করে আসামের মতো জায়গায়, সেখানে মুসলমানদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে, সেই সাথে সেখানে বিভিন্ন মাদ্রাসা বোর্ডগুলো আস্তে আস্তে তুলে দিচ্ছে, বিভিন্ন মসজিদগুলো সেখানে দিনের পর দিন বুলডোজার দিয়ে ভেঙে ফেলছে। এমনকি আসামের হিমন্ত বিশ্ব শর্মা সেখানে প্রকাশ্যে বলেই দিয়েছেন, ধর্মীয় যে শিক্ষা রয়েছে, যারা মুসলিম তাদের মাদ্রাসাগুলো চলবে না, কেউ যদি মক্তবে কোরআন এবং বিভিন্ন কিছু শেখায় তাদেরকে জঙ্গি আতঙ্কবাদী শিক্ষা দিচ্ছে বলে তাদেরকে জেলে ধরিয়ে নিয়ে যাচ্ছে। এমনকি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে বলছেন যে আমি যতদিন বাঁচব মুসলমানদের বিপক্ষে গিয়ে আমার জেহাদ চলবে। As it is same situation create করেছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ। সেখানে প্রতিদিন প্রতিনিয়ত হালাল মানে জবেহ করা সেই জিনিসটাকে বন্ধ করেছে, কিন্তু দিন শেষে সেই উত্তরপ্রদেশের মতো জায়গা থেকে প্রায় 100%-র ভেতর থেকে কিছু শতাংশ বিফ রপ্তানি করছে পৃথিবীর বিভিন্ন দেশে। একদিকে তারা বলছে গো হত্যা বন্ধ করতে হবে, কিন্তু সেই গো হত্যা করে তার মাংস পৃথিবীর বিভিন্ন জায়গায় রপ্তানি করছে নরেন্দ্র মোদী সরকার। এমনকি উত্তরপ্রদেশের সাম্বালের মতো জায়গায় মসজিদে আজান দেয়া বন্ধ, জ্ঞানবাপী মসজিদ কেবলমাত্র অজুখানার একটা ফোয়ারাকে কেন্দ্র করে সেটা মসজিদের ভিতরে মন্দির রয়েছে এই দাবি করে প্রতিদিন প্রতিনিয়ত সেখানে বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করছে। এমনকি প্রচুর সংখ্যক মানুষকে গুলি করে হত্যা পর্যন্ত করেছে এই যোগী আদিত্যনাথের পুলিশ। এমনকি এই উত্তরপ্রদেশের মতো জায়গাতে আমরা দেখেছি বাবরি মসজিদ শহীদ করে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। এমনকি পশ্চিমবাংলার কয়েকজন মানুষ আজমির শরীফ যাচ্ছিল, বাসে করে যেতে যেতে তারা যখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এক সাইডে নামাজ পড়ল, তাদেরকে এসে আরএসএস এর কিছু সংখ্যক দুষ্কৃতী তাদেরকে অন্যায় স্বীকার করে উঠবোস পর্যন্ত খাইয়েছে। সুতরাং 2021 বিধানসভা নির্বাচনে এতগুলো প্রবলেম যখন দেখেছে প্রতিটা রাজ্যে বিজেপি যেখানে ক্ষমতায় আছে, সুতরাং এই পশ্চিমবাংলায় কিভাবে এই বিজেপিকে দূরে সরিয়ে দেওয়া যায় তার জন্য পুরোপুরি ভোটটাই কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিয়েছিল মুসলিম জনগোষ্ঠীর মানুষরা, 100-র ভেতরে 91টা। বর্তমান 2026 বিধানসভা নির্বাচন আসছে, এই সময় আসাদুদ্দিন ওয়াইসি 2021-এও প্রার্থী দিয়েছিল, আমরা দেখেছিলাম, বিশেষ করে ইটাহার, জলঙ্গি বা আসানসোল এরকম করে 7 জায়গায় তারা প্রার্থী দিয়েছিল, কিন্তু কোনো জায়গায় খাতা খুলতে পারেনি।
আবার 2026 বিধানসভা নির্বাচন আসছে, তারা কিন্তু আবার পশ্চিমবাংলায় ঝাঁপাবে। যেমন করে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, জেপি নাড্ডারা বিজেপির জন্য লড়াই করে, আসাদুদ্দিন ওয়াইসি তার নিজের দল AIMIM মিম পার্টির জন্য কিন্তু পশ্চিমবাংলায় ঝাঁপাবে। সুতরাং মুসলিম যে মুখগুলো রয়েছে, নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির বা আসাদুদ্দিন ওয়াইসি, তারা যে একজোট করবে, মুসলমানরা এদের প্রতি কতটা ভরসাযোগ্য রাখবে? বর্তমান সময় পুরো ভারতবর্ষে যদি দেখা যায়, প্রায় 18টা রাজ্যে বিজেপি রয়েছে। তারা একের পর এক প্রতিটা রাজ্য দখল করেছে। কখনো দেখেছি মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, এমনকি বিহার, পরপর সমস্ত রাজনৈতিক দল করে তারা জোট করে কিন্তু সেই জায়গাগুলো হাতিয়ে নিয়েছে। পশ্চিমবাংলা এটা এমন একটা জায়গা, এইখানে স্বপ্ন দেখছে এখন বিজেপি। সেই জন্য 2026 বিধানসভা নির্বাচনে পাখির চোখ করে কিন্তু বিজেপির নেতা লিডাররাই পশ্চিমবাংলা দখলের জন্য ঝাঁপাবে। আর এই পশ্চিমবাংলা যদি ঝাঁপিয়ে দখল করতে পারে, তাহলে কিন্তু এখানে যে বাবরি মসজিদের শিলান্যাস করেছে হুমায়ুন কবির সাহেব, সেই বাবরি মসজিদটা পুনরায় রাম মন্দির তৈরি করে দেবে বিজেপির সভাপতি, পশ্চিমবাংলার সভাপতি শমীক ভট্টাচার্য বলেছে। এমনকি তার সঙ্গে সঙ্গে মালদার আদিনা মসজিদ এবং মুর্শিদাবাদের কাটরা মসজিদ, এই জিনিসগুলোকে মন্দিরে রূপান্তরিত করবে বলে প্রকাশ্যে বলেও দিয়েছে। তাহলে ভাবুন, বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা রাজ্যে কিভাবে মুসলমানদের উপরে টর্চার করছে, এনআরসি এনপিআর করছে, এসআইআর করছে, ওয়াকফ বিল, সেইগুলোকে জোর করে মুসলমানদের উপরে চাপাচ্ছে। সেই জিনিসগুলো পশ্চিমবাংলাতে করতে পারছে না, কারণ এখানে দল রয়েছে তৃণমূল কংগ্রেস, বিরোধী দল বিজেপি, মাত্র কয়েকজন তাদের বিধায়ক বা সংসদ রয়েছে। কিন্তু এরকম সিচুয়েশনে মুসলমানরা যদি আলাদা একটা রাজনৈতিক দলের জোট করে নেয়, সে হতে পারে আসাদুদ্দিন ওয়াইসি, হুমায়ুন কবির বা আব্বাস সিদ্দিক বা নওশাদ সিদ্দিকরা, তাহলে মুসলমানরা এই সমস্ত মুসলিম ক্যান্ডিডেটগুলোকে যদি ভোটে ভাগ করে দেয়, তাহলে 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপির অনেকটা লাভবান হবে। কারণ বিজেপি পশ্চিমবাংলায় অলরেডি 39% ভোট পেয়ে রয়েছে, তৃণমূল সেখানে রয়েছে 49%, মাত্র 10% ভোটের একটা ব্যবধান রয়েছে বিজেপির ক্ষমতায় আসার জন্য। তাহলে সংখ্যালঘু যে ভোটগুলো দীর্ঘদিন ধরে ভোট ব্যাংক হিসেবে তৃণমূল কংগ্রেসের কাছে গেছে, সেই ভোটে যদি থাবা বসায় নওশাদ, আসাদুদ্দিন ওয়াইসি বা হুমায়ুন কবিররা, তাহলে কিন্তু এখানে পরিষ্কারভাবে বিজেপি চলে আসবে। সুতরাং বিজেপিকে রোকার জন্য এই সমস্ত মুসলিমরা কি তৃণমূল কংগ্রেসকে আবার ভোট দেবে, নাকি নতুন করে যারা রাজনৈতিক দল তৈরি করছে তাদের উপরে ডিপেন্ড করবে?
দেখুন, পশ্চিমবাংলায় 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পাখির চোখ করে বিজেপির একজন দুজন নয়, প্রায় 12,000 নেতা লিডার এই পশ্চিমবাংলা ঝাঁপাবে। তারা যেভাবে বিহারে ঝাঁপিয়েছিল আমরা দেখেছিলাম, প্রায় 18টা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অন্য অন্য রাজনৈতিক দল যারা এনডিএর সঙ্গে জোট করে, পরবর্তী সময় কি দেখা গেছে, বিহারটা তারা দখলও করে নিয়েছে। আর সংখ্যালঘু মুসলমানরা কি পশ্চিমবাংলায় নিজেদের ভোটগুলোকে ভাগ করে দিয়ে সত্যি কি বিজেপি সাহায্য করবে না তৃণমূল কংগ্রেসের সাথে থাকবে? দেখুন, পশ্চিমবাংলার নিরিখে যদি দেখেন প্রায় 74 থেকে 80টা সিটে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে সংখ্যালঘুরা যদি ভোট ভাগ না করে এক জায়গায় ভোট দেয়, এই 80 জায়গায় ভোটে যাদেরকেই দেবে সেই রাজনৈতিক দল জয়লাভ করবে। কিন্তু উল্টো সাইডে প্রায় 25টা মতো এরকম সিট রয়েছে যেখানে 50-50, মানে মুসলমান 50%, হিন্দুরা 50%। সেখানে হিন্দু এবং মুসলমানের ভেতরে ভোট কাটাকাটি না করে এক জায়গায় যদি ভোট দিতে পারে, সেখানেও কিন্তু সংখ্যালঘুরা যাদেরকে চাইবে তারা সেখানে জয়লাভ করবে। কিন্তু এর পরে প্রায় 200টার মতো সিট রয়েছে সংখ্যালঘু নয়, হিন্দু বেশি বেশি। কিন্তু সেই জায়গাগুলোতে যদি এই হিন্দুরা ভালো রকমভাবে বিজেপির দিকে চলে যায়, তাহলে কিন্তু পরিষ্কার এখানে বিজেপি চলে আসবে। 2021, 2024 দুটো নির্বাচন যদি আপনারা দেখেন, প্রায় 94টা মতো জায়গায় বিজেপি অলরেডি জয়লাভ করে রয়েছে। এবারে যে 12টা মতো তারা সংসদ পেয়েছে 2024-এর লোকসভা নির্বাচনে, এই নিরিখ যদি দেখা যায় তারা প্রায় 94টা মতো বিধানসভা এলাকা অলরেডি জেতার জায়গা রয়েছে। সুতরাং এই জায়গায় যদি অ্যানালিসিস থাকে আর মুসলমান ভোটগুলো সামান্য ভাগ হয়, পুরোপুরি লাভবান বিজেপির। আর বিজেপি কিন্তু হুমায়ুন কবির সাহেব যখন এই বাবরি মসজিদ তৈরি করেছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা একবারও কথা বলেনি। কিন্তু দিন শেষে পরে কি বলছে, হিন্দুদেরকে বলছে দেখুন এখন তারা বাবরি মসজিদ করছে, এটা বাংলাদেশ হয়ে গেল, এটা আফগানিস্তানের তালেবানের সরকার চলছে, ইন ফিউচারে আপনাদেরকে হিন্দু রাষ্ট্র করা থেকে বিরত রাখবে এই মুসলমানরা। আর তারা দিনের পর দিন মসজিদ করছে, রাজ্য সরকার এতে সাহায্য করছে, পুলিশ প্রশাসন প্রোটেক্ট করছে তাদেরকে। বিজেপি এরকম একটা জুজু দেখিয়ে হিন্দু ভোটগুলোকে একত্রিত করার চেষ্টা করবে, যে হিন্দু ভোট বিগত দিনে 100-র ভেতরে 55 জন বিজেপিকে দিয়েছে, বাকি কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকে ছিল। তারা চাইবে বামফ্রন্ট, কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলে যে সমস্ত হিন্দু ভোট রয়েছে সেগুলোকে টেনে কিভাবে বিজেপির পাল্লায় আনা যায়, তাহলে 26শে বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে। কিন্তু আর একটা জিনিস দেখুন, বিজেপির ভিতরে এই মুহূর্তে প্রচুর সংখ্যক নেতা লিডার, একে অপরের সঙ্গে দ্বন্দ্ব বা ঝগড়া।
প্রাক্তন যে সমস্ত বিজেপির দায়িত্ববান ব্যক্তিরা ছিল, বিশেষ করে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সেই সাথে লকেট চট্টোপাধ্যায়, তাদের সঙ্গে অন্য রাজনৈতিক দল থেকে আসা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বা এই যারা রয়েছে বর্তমান সময় বিজেপির দায়িত্ব নিয়ে, তাদেরকে কিন্তু মেনে নিতে পারে না আদি বিজেপির সমস্ত সদস্যরা। তাদের ভেতরে গোয়ালঘরে তো প্রতিদিন গুঁতোগুতি দেখা যায়। কখনো আমরা দেখছি মণ্ডল সভাপতি বা নিজেদের সদস্যদের ভেতরে একে অপরের নেতা বলে মানতেই পারে না, কারণ অন্য রাজনৈতিক থেকে এসে হলো ভাতে নাকড়ি দিয়ে নিজেকেই মহান বড় রাজা মনে করে শুভেন্দু অধিকারীর মতো। সুতরাং বিজেপির এখনও কিন্তু মাইনাস পয়েন্ট রয়েছে। আর কান পাতলে এটাও শোনা যাচ্ছে যে নতুন করে এই বিজেপির ভোটগুলোকে কাটার জন্য দিলীপ ঘোষ নতুন একটি রাজনৈতিক দল তৈরি করেছে, যে রাজনৈতিক দলের নাম হচ্ছে সনাতনী জাগরণী মঞ্চ। সুতরাং তারাও কিন্তু 294 জায়গায় প্রার্থী দেবে। তারা চাইবে হিন্দুদের ভোটগুলোকে তাদের বাক্সে আনতে। কিসের জন্য? না, তারা কিভাবে হিন্দু ভোটগুলোকে তাদের কাছে আনতে পারে সেই চিন্তা চেতনা করার জন্য অলরেডি তারা প্রার্থী ঘোষণাও করে দিয়েছে। ভবানীপুর পশ্চিমবাংলার সবথেকে একটা টাফ সিট, যে জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপনির্বাচন করেছে বা এবারে নির্বাচনে দাঁড়াবে বলে অনেকেই মনে করেন। সেই জায়গায় শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে তিনি প্রার্থী। সেই জায়গাতেই সনাতনী হিন্দু জাগরণী মঞ্চ বুলা অধিকারীকে প্রার্থী দিয়েছে। সুতরাং সেই জায়গায়ও কিছু সংখ্যক হিন্দু ভোট কিন্তু শিফট হবে এই হিন্দু রাজনৈতিক দল দিকে। সুতরাং 2026 একটা হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে তৃণমূল কংগ্রেস তাদের অস্তিত্ব ধরে রাখার জন্য মরিয়া চেষ্টা করবে, সেই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনের সবথেকে টাফ একটা রাজনৈতিক লড়াই, এবং বিজেপি তারা কিভাবে বাংলা দখল করবে সেই চক্রান্ত করে দিনের পর দিন সমস্ত কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের একত্রিত করে এখানে ঝাঁপাবে, এবং নতুন করে সংখ্যালঘুদের ভেতর থেকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আসছে তারা কিভাবে এখানে লাভবান হবে, নাকি বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এরা মুসলিম ভোটগুলোকে কেবলমাত্র ভাগ করে এখানে বিজেপিকে নিয়ে আসবে এবং তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবে। দেখুন, একটা জিনিস বোঝানো, 2021 বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, একদিকে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ। এই 2026 বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট কিংবা কংগ্রেস এখন যে জোট হবে সেই জায়গাতে তারা ধোঁয়াশার ভেতরে রেখেছে পশ্চিমবাংলার মানুষদের। তারা প্রকাশ্যে বলতেও পারছে না। অলরেডি আমরা দেখেছিলাম বিগত কিছুদিন আগে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি তো বলেছিলেন যে কংগ্রেস 294 জায়গায় প্রার্থী দেবে, কিন্তু দিন শেষে কি দেখা গেছে? দিন শেষে দেখা গেছে যখন বিহারের মতো জায়গায় কংগ্রেস ধরাশায়ী হয়েছে, অধীর রঞ্জন চৌধুরী নতুন করে বলছে ধর্মনিরপেক্ষ যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে ও অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদেরকে একত্রিত করে 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করবে সিট ভাগাভাগি করে।
সত্যি কি সিট ভাগাভাগি করে সমস্ত রাজনৈতিক দল এক ফ্রন্টে এসে বিজেপি বিরোধী একটা ফ্রন্ট তৈরি করবে, নাকি পুরোপুরিভাবে তারা যে যার মতো করে রাজনৈতিক প্রার্থী দেবে আর দিন শেষে প্রতিটা রাজনৈতিক দল ভোট কেটে কেটে বিজেপির লাভবান করে দেবে? কারণ বিজেপির একটা শিফট ভোট, তারা কেবলমাত্র হিন্দু ভোটের উপরে ডিপেন্ড করছে। সমস্ত হিন্দুরা যদি একত্রিত হয় তাহলে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি রাখা দায় হয়ে যাবে। বিগত 2021 এবং 2024 লোকসভা নির্বাচনে যদি একবার দেখা যায়, তারা প্রায় 94টার মতো জায়গাতে বিধানসভা জায়গা জিতেছে, এমনকি 8টা তাদের সংসদ রয়েছে। সেই জায়গায় বর্তমান 2024 বিধানসভা নির্বাচনের পর লোকসভা 2024-এ তারা একটা দুটো নয়, 12টা মতো সংসদ পেয়েছে। 2019-এ একটা ভীষণ বড় টাফ রাজনৈতিক দল বিজেপি, তারা 18টা সংসদ নিয়েছিল দিলীপ ঘোষের নেতৃত্বে, কিন্তু বর্তমানে তাদের ভিতরে ফাটল ধরেছে বলে আস্তে আস্তে বিজেপির সিট কমছে। এমনকি 2019 বিধানসভা নির্বাচনে বিজেপির ভীষণ জয় জয় আকার, সেরকম জায়গায় হুমায়ুন কবির সাহেব সেখানে ভরতপুর বা এই মুর্শিদাবাদের মতো জায়গাতে 3 নম্বরে হয়েছিল। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছিল। তাহলে হুমায়ুন কবির সাহেব আজকের যে নতুন রাজনৈতিক দল তৈরি করছে, ধর্মের সুরসুরি দিচ্ছে, এমনকি তিনি বাবরি মসজিদ বা 1 লাখ মানুষের কোরআন তেলাওয়াত, পরবর্তী আবার তিনি বলছেন মালদা এবং বীরভূমের মতো জায়গাতে বাবরি মসজিদ তৈরি করবে। কারণ কি? মুসলমানদেরকে সমস্ত ভোটগুলোকে একত্রিত করার জন্য। নওশাদ সিদ্দিক প্রকাশ্যে বলছে তারা ধর্মনিরপেক্ষ দল, সেখানে হিন্দু মুসলমান সবাইকে নিয়ে রাজনীতি করবে। সেই সাথে আসাদুদ্দিন ওয়াইসি বিগত দিন তিনি হায়দ্রাবাদ থেকে এসে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছিল, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর। এইবারেও তারা চাইছে যেভাবে হোক নতুন করে আবার প্রার্থী দিতে। সুতরাং এই 26শে বিধানসভা নির্বাচনে সত্যি কি এরা যদি জোটও করে এই মুসলমান রাজনৈতিক দলগুলো, তারা কি কোনো রকমভাবে লাভবান হবে, নাকি 2021 বিধানসভা নির্বাচনের মতো মানুষ পুরোপুরি মুসলিম এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যান করে আবার সেই তৃণমূল কংগ্রেসের উপরে ডিপেন্ড করবে? সবকিছু নির্ভর করছে এখন কেবলমাত্র বিজেপির উপরে। বিজেপি যদি ধর্মীয় রাজনীতি করে, হিন্দু রাষ্ট্র গড়ার কথা বলে এবং কিভাবে বাংলা দখল করবে, সেই সাথে মুসলমানদেরকে বাংলা দখলের পর কিভাবে মন্দির মসজিদ সমস্ত জিনিসের উপরে আঘাত করবে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেবে, এই সমস্ত জিনিস, এমনকি যোগী আদিত্যনাথের যে ভাড়কাও ভাষণ, মুসলমানদের ভয় দেখানো, এরকম ভাষণ যদি হতে পারে তাহলে কিন্তু নওশাদ, হুমায়ুন কবির বা আসাদুদ্দিন ওয়াইসিকে মুসলমানরা দেখবেই না, তারা দেখবে কিভাবে বিজেপিকে রোখা যায়। কি মনে করেন আপনাদের এই বিষয়ে? অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.